যারা মনে করেন চুষি পিঠা বানানো খুবই কঠিন, তারা এইভাবে চুষি পিঠা বানিয়ে নিন, দেখবেন খুব সহজেই বানানো যায়। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম দেড় বাটি মতো জল, আর সাথে দিয়ে দিলাম অল্প একটু নুন, এক টেবিল চামচ সাদা তেল দিয়ে জলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি শুকনো চালের গুঁড়ো, যেটা বাজার থেকে কিনতে পাওয়া যায় অথবা আপনি বাড়িতেও বানিয়ে নিতে পারেন। দেড় বাটি জলের সাথে এক বাটি শুকনো চালের গুঁড়ো দিয়ে অনবরত এইভাবে নাড়াচাড়া করে ডোটাকে রেডি করে নিচ্ছি। আর দেখুন এবার কিন্তু কড়াইয়ের থেকে আলাদা হয়ে আসছে আর ডোটাও কিন্তু বেশ শক্ত আর আঠালো হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। প্রায় দশ মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি একটা থালার মধ্যে বের করে নিয়েছি আর সাথে নিয়ে নিচ্ছি এক চামচের মতো ঘি। আর ঘি নিয়ে নিলে হাতের মধ্যে জড়াবে না, তেমনি স্মেলটাও কিন্তু খুবই সুন্দর আসবে। এবার ঘি দিয়ে ভালো করে ডোটাকে মেখে নেব। বেশ কিছুক্ষণ মেখে নিলে ডোটা দেখবে একদম নরম হয়ে যাবে। মাখানো হয়ে গেলে এবার আমি আরও একটু ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে আমি বলবো স্মেলটা বেশ ভালো আসে। তো মাখানো হয়ে গেছে, একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুটা করে অংশ কেটে নেব আর ঢাকা দিয়ে রেখে দেবো। ঠিক যেমন রুটি করার জন্য লেচি কাটি, সেইভাবে লেচি কেটে নিয়ে কিছুটা অংশ হাতে নিয়ে নিয়ে এইভাবে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বেশ কয়েকটা এইভাবে ছোট ছোট টুকরো কাটা হয়ে গেলে এবার আমি হাতের তালুর মধ্যে এইভাবে ঘুরিয়ে সরু সরু করে নেব। চালের গুঁড়োর মধ্যে কোনো রকম ময়দা না দিয়েই ডোটাকে খুব সুন্দরভাবে বানাতে হলে জলের পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। মানে এক বাটি চালের গুঁড়োর সাথে দেড় বাটি জল দিতে হবে। দেখুন বন্ধুরা, বেশ কয়েকটা চুষি পিঠা এখানে আমি বানিয়ে নিয়েছি। আর বেশি লম্বা করে নিয়ে এইভাবে কেটে কেটেও চুষি পিঠাগুলোকে রেডি করা যায়। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটাকে ছোট বড় করে নেবেন। এবার আমি বেশ অনেকটা পরিমাণে হাতের তালুর মধ্যে চালের লেচিটাকে নিয়েছি। এবার এইভাবে লম্বা করে সরু করে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে এইভাবেও বানিয়ে নেওয়া যায়, তাতে করে সুবিধাও হয় অনেকটা। যেটা আপনাদের সুবিধা সেভাবে বানাবেন। ইদানিং দেখছি ছান্তা বা ঝাঁঝরি দিয়ে চুষি পিঠা বানাচ্ছে, খুব সহজে নাকি হচ্ছে। তো চলুন দেখানো যাক এটা সত্যি নাকি ফেক। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছান্তা বা ছাঁকনি। আপনারা কি বলেন কমেন্ট করে অবশ্যই জানান। আর ছান্তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ লেচি নিয়ে বা চালের গুঁড়ো দিয়ে বানিয়ে রাখা ডোটাকে নিয়ে এইভাবে ঘষলে নাকি খুব সুন্দরভাবে চুষি পিঠা বেরিয়ে আসছে। তো দেখুন কি চুষি পিঠা বেরোচ্ছে। তো বেশ অনেকটাই কসরত করার পর এইভাবে বেরোচ্ছে, যেটা কিনা একেবারেই সমান নয়, দেখতে একেবারেই বিশ্রী। ওই ঝাঁঝরি বা ছান্তা দিয়ে কিন্তু কোনো রকম চুষি পিঠা বানানো যায় না, একেবারেই বাজে আর অনেকটা সময় লাগে, তেমনি কসরত অনেক করতে হয়। যাই হোক, ওটা দিয়ে না বানিয়ে এমনি হাতেই কাটুন, তাতে কিন্তু বেশ ভালো হবে।
এবার আমি নিয়ে নিয়েছি রুটি করার যে চাকি বা কাঠের যে প্লেট মতো হয়, সেটার মধ্যে এইভাবে বড় করে ডো নিয়ে লম্বা করে নিয়েছি। এবার ছোট ছোট করে টুকরো করে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো এভাবেও কিন্তু খুব সহজে বানানো যায়। আর যারা চুষি খুব ভালোভাবে কাটতে পারে তারা তো খুব তাড়াতাড়িই কাটতে পারে। তো যাই হোক, আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক লিটার জল। তো জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। এখানে প্রায় দেড়শো গ্রামের মতো গুঁড়ো দুধ রয়েছে। জলটা উষ্ণ গরম হওয়া মাত্রই আমি দুধটাকে দিয়ে দিয়েছি। খুব গরম হয়ে গেলে কিন্তু দুধটা মিশবে না, মানে লাম্পস থেকে যেতে পারে, তাই আমি উষ্ণ গরম থাকতেই দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম তিনটে এলাচ, মুখ ফাটিয়ে দিয়েছি। যা গুঁড়ো দুধে পায়েস কিংবা পিঠা বানালে খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, যেহেতু বেশি পরিমাণ দুধ মিশিয়ে দিলে তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর বানানো কিন্তু টাইম খুবই কম লাগে। তো যাই হোক, দুধটাকে ঘন করে গুলে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা চুষিগুলোকে। চুষিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এই সময় চুষিগুলো খুবই নরম থাকে, তো এইভাবে নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তার জন্য আমি প্রায় দু তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট মতো এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যতটা চিনি খেতে পারেন বা মিষ্টি খেতে পারেন। চিনির বদলে আপনারা গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। তো এখন আমি এক বাটি চিনি দিচ্ছি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনি দিলে কিন্তু বেশ আরও অনেকটাই পাতলা হয়ে যাবে, যতটা ঘন হয়ে গেছিলো চিনি দেওয়ার পর কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। তো যাই হোক, এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চিমটে নুন। নুন দিলে কিন্তু পায়েসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো যে কোনো পিঠা কিংবা পায়েসের মধ্যে এক চিমটে হলেও নুন দিতে হয়। তো যাই হোক, সবশেষে আমি নুন এক চিমটে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি ঝোলা গুড় বা ললেন গুড়। তো গুড়ের পরিমাণটা কম ছিল তাই আমি চিনি দিয়েছি, আর শেষে দিলাম গুড়টাকে যাতে ফ্লেভারটা আসে। আপনারা চাইলে পুরো গুড় দিয়ে কিংবা পুরো চিনি দিয়েও করে নিতে পারেন। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর এখন যতটা ঘন দেখছেন আরও কিন্তু ঘন হয়ে যেতে পারে, তো আপনারা কতটা ঘন খাবেন কিংবা পাতলা খাবেন সেটা বুঝে দেবেন। চলুন আমরা গরম গরম চুষি পায়েস খেতে থাকি। আর আপনারা আমার চ্যানেলে ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে যাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।